ভিউয়ার্স, যারা সোলার প্যানেল থেকে বা সৌরবিদ্যুতের ব্যাটারি থেকে আপনারা ভালো মানের বল চালাইতে চান এবং বেশি পরিমাণ আলো হয় যেন সে ধরনের বাল্বগুলো নিতে চান, তো আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহ ওয়ালটন কোম্পানির সেভ নামে আমাদের কাছে এই বাল্বগুলো রয়েছে। এটা হচ্ছে গোল বাল্ব, টু পিন রয়েছে এটাতে। এটা বাল্বটা দেখতে অনেকটা এই যে এরকম, মানে ডিসি বাল্ব, এটা হচ্ছে এসি বাল্ব, এটা হচ্ছে ডিসি বাল্ব। এই যে আমাদের সামনে অনেকগুলো নতুন প্রোডাক্টগুলো চলে এসেছে, ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে এমআরপি রয়েছে তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঁচিশ টাকা, সরি তিনশো পঁচিশ টাকা এমআরপি রয়েছে, কিন্তু আমরা প্রোডাক্টগুলোর দাম একদম কম রাখছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এই সেফ কোম্পানি ফাইভ ওয়াট বাল্বের দাম রাখছি। এটা হচ্ছে ফাইভ ওয়াট, এটা চার্জিং কম খাবে এবং আলোটাও বেশি দেবে এবং অনেক প্রচুর পরিমাণ আলো। এটা solar D C bulb, N A bulb. তো এটা হচ্ছে আলো বেশি এবং চার্জ কম খায়, এ কারণে এটা কিন্তু চলে বেশি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর যে ডিজাইনগুলো দেওয়া রয়েছে, বেশ বড়, এবং এটার প্যাকেটই হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে গ্যারান্টি। প্রথমবার যদি কোনোভাবে সমস্যা হয় বা যে কোনো এক বছরের মধ্যে কোনো রকম সমস্যা হলে এটা একদম রিপ্লেক্স চেঞ্জ পাবেন। আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এই মুহূর্তে নতুন প্রোডাক্টগুলো আমাদের কাছে এসেছে, আরও প্রোডাক্টগুলো আছে। আপনারা যারা সোলারের টিউবলাইটগুলো চান তারাও কিন্তু টিউবলাইট সহ, টিউবলাইটের সব থেকে বড় যে সোলার লাইটগুলো আছে এগুলো লাইট সহ বিভিন্ন ধরনের লাইটগুলো আমাদের কাছে কোম্পানির এবং কোম্পানি ছাড়া যেগুলো প্রোডাক্টগুলো আছে সকল ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে কিন্তু এখানে কিন্তু অনেক পরিমাণ বাল্ব রয়েছে, এছাড়া আমাদের স্টকে অনেক ধরনের বাল্বগুলো রয়েছে, এগুলো নিতে পারবেন।